আমি খেলবো আইনে। এইসব ফেসবুক ফেসবুকে না, দূর না দিব না, আমার মন চাইছে। টাকা কিসের? এই মিয়া, টাকা টাকা কি? ওর টাকা পয়সা আছে, ওর ইনকাম আছে, ওর ইনকামের ইনকামের জায়গাটা কই? আমি হিসাব দিতে পারবো আমি কিভাবে কোথায় কখন কত টাকা আর্ন করি, বুঝছেন? ওর ইনকাম কিসের? এভিডেন্সের অভাব নাই, সবগুলা মামলা চলমান, কোনো মামলা নিষ্পত্তি হবে না, কোনো মামলা খারিজ হবে না, সবগুলা মামলা আমি যতদিন বেঁচে আছি ফাইট দিয়ে যাব সত্যের জন্য এবং সত্যকে জয় করার জন্য। আকাশ নিবিড়ের জন্য কিছুই বলার নাই, শুধু বলবো বেশি বার বাইরের না ভাই।
দেখো, boom.
আমার মেয়ে পাশে থেকে বলছে boom, because I am not criminal. Note this point. You are criminal and just সময় দেন।
And trying to like cover up his mistakes, crimes.
Exactly, exactly, everything, everything.
But আচ্ছা, একটা মিমের কথা মনে পড়লো, বলবো?
জোরে বলো, সবাই শুনো।
একটা দাঁড়া, মিম মানে মিম মানে জোক।
একটা মিম মিম বলবে যারা জোক।
একটা একটা মানুষ আছে, কয়েকজন বুঝতে পারে। No hate to him, by the way, it's just a joke, no hate at all. একটা মিথ্যা কথা, মানে আপনি একটা মিথ্যা কথা বললে অনেক মিথ্যা কথা, মানে একটা মিথ্যা কথা অনেক মিথ্যা কথা বললেও ওই মিথ্যা কথাটা মিথ্যা কথাই থাকে। It's okay. বুঝছো বুঝছো? এই ভাই, no hate, it was a joke,
আপনি যতই বলেন it's joke, যারা একটা জোক বললো, because end of the day যে মানে আমি ভাই কারো বউ না,
it's a joke, seriously, no hate. একটা মিথ্যা কথা আরো অনেক অনেক বড় মিথ্যা কথা বলে ওই মিথ্যা কথা।
আমি আমি স্টিল বাই ল, আইনগতভাবে আমি রাসেল মিয়াকে ডিভোর্স দিই নাই, এটা বাই ল, ঠিক আছে? আমি separate and happily single mother, এটা হচ্ছে আমার ম্যারিটাল স্ট্যাটাস, আমি কারো বউ না।
Single mother. Yeah.
And যখন আমার লয়ার ফিল করবে ডিভোর্স অফিসিয়ালি দেওয়া উচিত, তখনই দিব, not now. দিলাম না ডিভোর্স, করলাম না বিয়ে জীবনে, আর থাকলো। রাসেল মিয়া আরেকটা বিয়ে করবে, তখন কি আবার আটকাবো? রাসেল মিয়ারে শুনলাম তার কোন বোন নাকি বিয়ে দিবে, দেন ভাই বিয়ে দেন, পারলে দেন, একটু দেখি, আমি আমিও দেখতে চাই আপনারা কতগুলো মেয়ের জীবন নিয়ে খেলতে পারেন। ওইটা দেখে এমন হাসি পাইছে, আমাদের চিত্রনায়িকা পলিয়াপু ফোন দিয়ে হাসতে হাসতে শেষ।
আপু বলে তুই তো রাসেল মিয়ারে এখনো ডিভোর্সই দিলি না, তো এই বেটি পলি, এই বেটি রাসেলরা আবার আরেক জায়গায় বিয়ে দিয়ে দেয় কেমনে? আমি বললাম জানি না, এরা ব্যাকডেটেড কিছু খাইছে, যে যেমন সে তো তেমনই থাকবে, রাইট? না দিব না, আমার মন চাইছে। টাকা কিসের? এই মিয়া, টাকা টাকা কি? ওর টাকা পয়সা আছে, ওর ইনকাম আছে, ওর ইনকামের ইনকামের জায়গাটা কই? আমি হিসেব দিতে পারবো আমি কিভাবে কোথায় কখন কত টাকা আর্ন করি, বুঝছেন? ওর ইনকাম কিসের? কি দিয়ে কি দিয়ে ইনকাম করে? বছরে একটা নাটক, একটা সিনেমা, একটা সিনেমা হচ্ছে এক থেকে দেড় লাখ টাকা, ওই দেড় লাখ টাকা পাই তো বিয়ে করলো। একটা সিনেমা গোয়ার, ওই দেড় লাখ টাকা পাই তো বিয়ে করলো। আমি কি অস্বীকার করছি? কিন্তু আমি যে দিলাম প্ল্যাটিনামের এইটা সেইটা রিং মিং সবই তো আছে আমার কাছে, এভিডেন্সের অভাব নাই। সবগুলা মামলা চলমান, কোনো মামলা নিষ্পত্তি হবে না, কোনো মামলা খারিজ হবে না, সবগুলা মামলা আমি যতদিন বেঁচে আছি ফাইট দিয়ে যাব সত্যের জন্য এবং সত্যকে জয় করার জন্য। আর এই যে হলুদ সাংবাদিক যেই মামলা জেল খাটছে, এই মামলাও সত্য যে এটা আমি প্রমাণ করে ছাড়বো, এটা আমার চ্যালেঞ্জ। সে যতই তুরুবুরু করুক না কেন, সে গাড়ি চালায় ভাই, তার গাড়ির লাইসেন্স নাই, তার নিজের ব্যক্তির লাইসেন্স নাই। হ্যাঁ, আরে দেখেন আমরা যে গাড়ি চালাই, এই যে লাইসেন্স নিয়ে ঘুরি, হ্যাঁ তার লাইসেন্স নাই, গাড়ি চালায় লাইসেন্স নাই, এক। দ্বিতীয়, গাড়ির কোনো পেপারস নাই। ভাই বাংলাদেশে কোন আইনে আছে বলেন যে হুন্ডা নিয়ে চলবে, হুন্ডার কাগজপত্র লাগবে না, সে সাংবাদিক বলে? এটা কেমনে হইলো? তাহলে রাস্তায় আমাদের যখন ট্রাফিক আটকায়, আমাদের কেন tax, token, fitness, smart card এগুলো শো করতে হয়? ড্রাইভিং লাইসেন্স কেন শো করতে হয়? সে সাংবাদিক বলে, সে মানে বাংলাদেশ টাইমস নাকি যেন একটা অনলাইন পোর্টাল, তার ইভেন তো তার বাইকের পেছনে নেম প্লেটও নাই। আমি বেঁচে থাকলে আমি খেলবো আইনে, এইসব ফেসবুক ফেসবুকে না, দূর। যে যা করবে তার কর্ম তো তাকে ভোগ করতেই হবে, রাইট? এই দুনিয়াও করবে, ওই দুনিয়াও করবে।
কত দূর?
তার মার নাকে যে নাকফুলটা, ওই নাকফুলটাও আমার দেয়া। মহিলা কেমনে মিথ্যা কথা বললো জানি না। আমি আবার ক্লান্ত পথচারী।